এটা হয়ে গেছে, এখন আমরা দিয়ে দিব ক্রিম, আমুল ক্রিম দিয়ে দিবেন। আমুল ক্রিম দিয়ে রেসিপিটা শর্টকাট 2 মিনিটে বানিয়ে নিই। সর্বপ্রথম আমাদের জল গরম হয়ে আছে, আমরা পালকটাকে বয়েল করে নেব। পালকটা আগে বয়েল করে নেবেন, আধ ঘন্টার জন্য ঠান্ডা করব। এটাকে আমরা ঠান্ডা করবো একটু পরে। palak paneer জন্য এখন আমরা পনিরটাকে কাটবো। এখন আমরা পনিরটাকে হালকা বয়েল করব। এটা অলরেডি হালকা বয়েল হয়ে গেছে, আমি 2 মিনিট বয়েল করে নিয়েছি। আগে আমাদের বাটার দিতে হবে, দেখছেন বাটার দিয়ে এটাকে সেঁকে নেবেন। তারপর কাজু পেস্টের জন্য আমাদের সাইজিরা নিয়েছি, লং, জাবিত্রী ফুল, দুটো এলাচি, দুটো দারচিনি, একটা বড় এলাচি, একটা স্টার ফুল। এটাকে আমরা দিয়ে দিব প্রথম কাজু 3 থেকে 4 টুকরো আদা, 10-12 টুকরো রসুন, দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ আর টমেটো দিয়ে হালকা নেড়ে চেড়ে নিব। তো এটা আমাদের হয়ে গেছে, এটা মিক্সার গ্রাইন্ডার করার জন্য রেডি হয়ে গেছে। তো আমরা পালক আর এটাকে একসাথে মিক্সার করে দিব। তো আমি একটু এটাকে ঠান্ডা হওয়ার জন্য 5 মিনিটের জন্য ঠান্ডা করতে দিব। 5 মিনিট ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সার করবো। মিক্সার গ্রাইন্ডার ঢেলে দিচ্ছি, মিক্সার করে নেবো এটাকে। এখন আমরা বাটার দিয়ে পনিরটাকে ভেজে নেব। বাটারের সাথে সাথে পনিরটা হয়ে যাবে, পনিরটাকে ভেজে নেব, তখন অমৃত হয়ে যায়। দেখেন আমাদের পনিরটা ভাজা হয়ে গেছে, আমরা এখন পনিরটা ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমাদের পনিরটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এভাবে ভেজে নেবেন। দুটো তেজপাতা চেষ্টা করেছিলাম পালক পেস্টটা দিলি, যে পেস্টটা আমরা কাজু পেস্ট পালক দিয়ে কাজুটা। এখন আমরা এখানে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 চামচ, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 স্পুন জিরার গুঁড়ো, 1 চামচ হলদি, আর এখানকার দিয়ে দিব 1 স্পুন গরম মশলা। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব।
palak paneer আমাদের রেডি হয়ে যাচ্ছে। হালকা গোলমরিচ দিয়ে দিবেন, বেশি দিবেন, স্বাদ অনুযায়ী নুনটা দিবেন। দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য পাকাবেন আস্তে লো স্টিমে, হাই স্টিমে পাকাবেন না, লো স্টিমে আধ ঘন্টার জন্য এটাকে পাকাবেন। পনিরটাকে অ্যাড করে দেব। পনিরটা অ্যাড করে দিয়ে এখন আমরা দিয়ে দিব কচুরি মেথি, ধনিয়া পাতা। অনেকে পরে দেয় ধনিয়া পাতাটা, আগে দিলে একটু চেনটা ভিতরে ঢুকে যায়, তো আমি দিচ্ছি আগে। দিয়ে হালকা নেড়ে ছেড়ে দিবেন। তো আমাদের হয়ে গেছে palak paneer, দেখতে পাচ্ছেন। এই হলো আমাদের palak paneer recipe. একবার জরুর ট্রাই করেন ঘরে, ট্রাই করে পরে আমাকে কমেন্ট করে জানান। এই রেসিপিটা একবার ট্রাই করলে বুঝতে পারবেন পালক পনিরের স্বাদ কি বস্তু। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের কাছে আমি এতটুকু অনুরোধ করব, আপনারা আমায় সাপোর্ট করবেন।